আগে তো বাচ্চা এমনি হইতো, এখন ডাক্তার ছাড়া হয় না, এখন আবার ইন্ডিয়া যাওয়ান লাগে, আইভিএফ লাগে, টেস্ট টিউব লাগে। তা আপনারা দেখেন আপনাদের পরিণতিগুলো কতভাবে আপনারা ধ্বংস হচ্ছেন শুধুমাত্র নিজের একটু যত্ন না নেওয়ার কারণে। সুস্থ থাকলে সব খরচ থেকে বেঁচে যাওয়া সম্ভব, ওষুধের খরচ, ডাক্তারের খরচ, নিজে নিজে স্বামী স্ত্রী মিলেই বাচ্চা হবে, আর কারো লাগবে না। এখন তো ডাক্তার সহ বাচ্চা হয়, স্বামী স্ত্রী এখন যথেষ্ট না। অথচ গ্রামে দেখেন কোনো ডাক্তার ছাড়া সাত আট জন দশ বারো জন করে ছেলে মেয়ে ছিল আগে, তাই না? পরে তো পরিকল্পনা আইসা বুঝাইছে যে এক সন্তান যথেষ্ট, না হলে আরো ভালো। তো এখন মানুষের হয় বন্ধ হয়ে গেছে, এখন তো হয়তো ইন্ডিয়া যাইতে হয়, দেশে হয় না, বিদেশি ডাক্তার লাগে, দেশি ডাক্তারে হয় না। কথা বুঝতে পারছেন? আগে ডেলিভারি উঠানের মধ্যে হয়েছে, দেখছি উঠানের মধ্যে হয়েছে, ঝাড়ু দিতেছে মুখে বাচ্চা হয়েছে। এখন তো বাচ্চা হইতে কত কিছু লাগে, কয়েক লক্ষ টাকাও লাগে, সিজার লাগে, অপারেশন লাগে, ডাক্তার লাগে, অ্যানেস্থেটিস্ট লাগে, হ্যাঁ নার্স লাগে, কত কিছু লাগে। এখন বাচ্চা এমনি হয় না। এই যে আপনাদের আজকের যে সব দিকের যে পরিণতিগুলো, সেগুলো কি আপনাদের জন্য ভালো নাকি খারাপ? এখন এর জন্য দায়ী কে জানেন তো? আমাদের সচেতনতা। আমরা সচেতন থাকলে বেঁচে যেতে পারতাম।